দুবলহাটি রাজবাড়ি, রাজা হরনাথ সেনের রাজপ্রাসাদ। এটা এত বড় রাজপ্রাসাদ যে আপনি জানেন যে ৭টা বাড়ির মধ্যে ৭টা আগিনা রয়েছে, আর এই ৭টা আগিনার মধ্যে রয়েছে বিভিন্ন জায়গাতে অনেক গোপনীয় কক্ষ বা আজ পর্যন্ত কেউ জানে না। যেমন এখানে অনেকে দেখেছে বাইরে থাকা মিনার, কিন্তু এই মিনারের পিছনে কিন্তু অনেক রহস্য রয়েছে। আপনারা জানেন যে রাজা জমিদারে অনেক সময় মদ খেতেন। তারপরে আর একটা কথা, প্রতিদিন এই রাজা একটা করে নারী হরণ করতো, সেটা আবার জোরপূর্বক গ্রাম থেকে ধরে নিয়ে আসতো।
তাই নাকি?
এই জন্য এই হরণ করতে করতে সেই হরনাথ, হরনাথ মানে ওরা নামের উপর টেটাস হয়েছে এই হরনাথ।
হরনাথ।
ঘটনা হচ্ছে সে কিন্তু হরণ করতো প্রতিদিন, মানে ধর্ষণ করতো এই নারীদের। তো সেই কক্ষেতে আপনাকে নিয়ে যাব, আসেন।
আচ্ছা ঠিক আছে, চলো।
এই যে দেখেন, এই গুহা দিয়ে যেতে হবে।
এখন কিন্তু আমরা যাচ্ছি সেই রাজা। দেখুন কি বন্ধুরা, দেখুন কি একটা ভয়ঙ্কর একটা গুহা দেখতে পাচ্ছি, সুড়ঙ্গ মতো একটা।
আসেন ভাই, লাইট দিতে হবে
আসলে এখানে কিন্তু আসতে কিন্তু অনেকটা ভয় লাগে।
ভাই, লাইট দিতে হবে, তাছাড়া দিতে পারবেন না। আসেন
ওরে বাবা কি ভয়ঙ্কর ভাই, রে বাবা, এখানে তোমরা তো একেবারে মৃত্যুর মুখে পাঞ্চালোরা।
আসেন আসেন, লাইট এই যে ভাই, মৃত্যুর মুখে লয়, মনে করেন যে এটা হচ্ছে একদম হরর
এখানে তো অনেক কিছু থাকতে পারে ভাই, জিন সাপ ভূত অনেক কিছু থাকতে পারে।
ভাই, গেলেই বুঝতে পারবেন।
ওরে বাপ রে বাপ, আমি উঠবো না ভাই, রে বাবা,
আসেন আসেন আসেন, অনেক
বাবা, এখানে কি ভয়ঙ্কর একটা, প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন, আসলে খুবই ভয়ঙ্কর। যাক, অন্ধকার শেষ, এখন কিন্তু আমরা একটু একটু আলোর মুখ দেখতে পাচ্ছি প্রিয় বন্ধুরা।
আমি
আমরা একদম উঠতেছি সেই রাজা যেখানে প্রতিনিয়ত একটি করে মেয়ে দর্শন করতো, আমরা কিন্তু সেই স্থানে কিন্তু উঠে পড়েছি প্রিয় বন্ধুরা।
এই যে এখানে যেও কিন্তু এদিক দিয়ে ওইদিকে যাওয়া যায়, হ্যাঁ, আর এগুলো ঢুসে পড়ে যাচ্ছে, কিন্তু যাবো তো আরো উপরে আপনার।
আচ্ছা আচ্ছা চলেন প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু একদম মাঝ বরাবর উঠেছি। এখানে উঠতে কিন্তু গাটা একদম হাঁপিয়ে গেল বন্ধুরা। আসলে খুবই ভয়ঙ্কর একটি জায়গা বন্ধুরা দেখতে পাচ্ছেন।
ভাই পা চলে গেল, পা লেগে গেল পা।
ওরে, আমি কিন্তু ভয়তে যাচ্ছি না, সামনে সামনে দিয়ে বাড়াচ্ছি আমাদের ইমন ভাইকে।
হ্যাঁ
এখানে কিন্তু খুবই একটা ভয়ঙ্কর বিষয় রয়েছে।
এই যে দেখুন।